ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দুটি বড় উপহার দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ব্যানারে বড় বড় করে লেখা আছে, বড় দুটি বড় উপহার পেতে চলেছেন সরকারি কর্মচারীদের কর্মচারীরা ব্যাংকে ঢুকবে আঠেরো মাসের বকেয়া। তো ফ্রেন্ডস, ব্যাংকে ঢুকতে চলেছে আঠেরো মাসের বকেয়া, কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের একটি বড় খবর শুনে খুশিতে মানে লাফালাফি করতে চলেছে, কারণ সরকার সরকার এটি বড় ঘোষণা করতে চলেছে। কর্মচারী ও পেনশনভোগীদের একটি নয় দুটি বড় উপহার দিতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার, যার জেরে কিন্তু এমনিতেই উজ্জ্বল হয়ে উঠেছে সবার মুখ। আপনার পরিবারের কোনো সদস্য যদি কেন্দ্রীয় কর্মচারী হন তবে তা সুখবরের চেয়ে কম নয়। এখানে আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কর্মচারীদের বকেয়া ডিএ এরিয়ার পাঠানোর পাশাপাশি মহার্ঘ ভাতা বা ডিএ বাড়াতে চলেছে সরকার। এই অর্ধ বছরই কিন্তু এই বছরে কিন্তু প্রায় চার শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে, যা কোনো বড় উপহারের চেয়ে কম হবে না। এর মাধ্যমে মূল বেতনে সঠিকভাবে বাড়ানো সম্ভব বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের অ্যাকাউন্টে আটকে থাকা আঠেরো মাসের বকেয়া ডিএর টাকা শীঘ্রই ক্লিয়ার করতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার, যা নিয়ে চলছে তুমুল আলোচনা চলছে। এইদিকে এমনটা হলে কর্মচারীদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকে যাবে নিশ্চিত। এবং প্রকৃতপক্ষে মোদী সরকার ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি থেকে তিরিশে জানুয়ারি দু হাজার দু হাজার একুশ পর্যন্ত বকেয়া যে ডিএর টাকা, অর্থাৎ আঠেরো মাসের অ্যাকাউন্টে পাঠায়নি, সেই টাকা কিন্তু এর কারণ হিসেব হিসেবে করোনার কারণে কিন্তু সৃষ্ট অর্থনৈতিক ক্ষতিকে মানে সরকার বর্ণনা করেছিল। এই অর্থ বছরে সরকার প্রায় চার শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে, যা কোনো বড় উপহারের চেয়ে কম হবে না। এর মাধ্যমে মূল বেতন সঠিকভাবে বাড়ানো সম্ভব বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের অ্যাকাউন্টে আটকে থাকা আঠেরো মাসের বকেয়া ডিএর টাকা শীঘ্রই ক্লিয়ার করতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার, যা নিয়ে চলছে তুমুল আলোচনা। এইদিকে এমনটা হলে কর্মচারীদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকে যাবে নিশ্চিত। প্রকৃতপক্ষে মোদী সরকার ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি থেকে তিরিশে জুন দু হাজার একুশ পর্যন্ত বকেয়া ডিএর টাকা অর্থাৎ আঠেরো মাসের অ্যাকাউন্টে পাঠায়নি। এর কারণে হিসেব করোনার কারণে কিন্তু সৃষ্ট অর্থনৈতিক ক্ষতিকে কিন্তু সরকার বর্ণনা করেছিল যে আঠেরো মাসের টাকা যে বকেয়া আছে সেটা করোনার কারণে আর্থিক সংকটের জন্য কিন্তু দেয়া হয়নি। সেই আবেদন কিন্তু আজ বলা হচ্ছে এবং সেই আবেদন তুলে তুলে ধরেছে সরকারি কর্মচারীরা। এরপর থেকে কর্মীরা ক্রমাগত এর দাবি জানিয়ে আসছিল, যা এখন স্ট্যাম্প লাগানো হচ্ছে বলে জানা গেছে। যদি এটি হয় তবে উচ্চতর বিভাগের কর্ম কর্মচারীরা তাদের অ্যাকাউন্টে দু লক্ষ টাকারও বেশি পাবেন। সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে এমন কোনো বিবৃতি না দিলেও সংবাদ মাধ্যমে এটি বড় দাবি করা হয়েছে, কেন্দ্রীয় সরকার শীঘ্রই কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ বাড়াতে চলেছে। সরকার এবার প্রায় চার শতাংশ ডিএ বাড়াতে পারে, যার ফলে বেতন অনেকটাই বাড়বে। প্রসঙ্গত, এরপরে ডিএ বেড়ে দাঁড়াবে কিন্তু ছেচল্লিশ শতাংশ। বর্তমানে বিয়াল্লিশ শতাংশ ডিএ সুবিধা পাচ্ছেন। সরকার এখন ডিএ বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এবং রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের লেটেস্ট আপডেট পাবেন এই চ্যানেল থেকে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। Thank you.